দু হাজার পঞ্চাশ সালে প্রবৃদ্ধিতে শীর্ষ তিন দেশের একটি হবে Bangladesh. শুধু তাই নয়, এ সময় মোট দেশজ উৎপাদনের ভিত্তিতে Bangladesh হবে বিশ্বের তেইশতম বড় অর্থনীতির দেশ। যুক্তরাজ্য ভিত্তিক বহুজাতিক প্রতিষ্ঠান প্রাইস ওয়াটার হাউস কুপার্স পিডব্লিউসি প্রকাশিত বিশ্ব অর্থনীতির নিয়ন্ত্রণ যেভাবে বদলাবে শীর্ষক এক প্রতিবেদনে Bangladesh সম্পর্কে এমন তথ্য উঠে এসেছে। প্রতিবেদনে বলা হয়, দু হাজার পঞ্চাশ সাল পর্যন্ত তিনটি দেশের জিডিপি প্রবৃদ্ধির গড় পাঁচ শতাংশের বেশি হবে। এ তিনটি দেশের একটি হল Bangladesh, বাকি দুটি হল ভারত ও ভিয়েতনাম। এনআরবিসি ব্যাংক সুখবর প্রতিদিন।